শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? Oaitry's Lifestyle চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের আবারও একবার জানাই স্বাগতম। যাই হোক, বড় যে ভিডিওগুলো, লং ভিডিওগুলো, সেগুলো চেষ্টা করি একটা দুটো দিনের গ্যাপেই দিয়ে দেওয়ার। তো আজকেও সকালবেলা অন্যান্য দিনের মতো দুজন মিলে হাঁটতে বেরিয়েছিলাম, আর তারপরে হেঁটে এসেই নিজেদের জন্য আগে দু কাপ চা বানিয়ে নেওয়া, আর এদিকে ডালটাকে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। আজকে রান্না কি হবে সেটা তো তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি, আর তার আগে দেখো ডালটা সেদ্ধ করতে বসিয়ে দিলাম। ডালটা সেদ্ধ হয়ে থাকলো মানে রান্নার কাজটা অনেকটা এগিয়ে থাকলো। আর এদিকে দুজনের জন্য দু কাপ চা নিয়ে বসে গেছি। তো আজকে রান্না করছি দেখো মাছের মাথা দিয়ে মুগের ডাল। তো এদিকে মাছের মাথা, তো আজকে রান্না করছি মাছের মাথা দিয়ে মুগের ডাল। তো মাছের মাথাগুলোতে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এদিকে কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, আর আমার ডালটাও এখানে সেদ্ধ করে নিয়েছি। তাহলে চলো শুরু করি এবার। আদা, রসুন, পেঁয়াজ এগুলোকে পেস্ট করে নেব, আর সেই সঙ্গে একটা লঙ্কাও দিয়ে দেবো, আর দিয়ে দেবো একটু টমেটো, হাফ টমেটো দিলাম। মাছের মাথাগুলো ভেজে নিয়েছি, তো এবার বাকিটা শুরু করি। প্রথমেই দেবো তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা ফোড়ন। একটু গন্ধটা ছাড়বে, তারপর মশলা পেস্ট যেটা করেছি সেটা দিয়ে দেবো। এবার দেবো মশলার পেস্টটা। হালকা হালকা তেল ছাড়ছে, তো এবার দেব হলুদ গুঁড়ো। এরপর একে একে পরিমাণ মতো চিনি। ডালটা একটু যেহেতু মিষ্টি মিষ্টি হয়, মানে খুব বেশি যে নোনতা হয় সেটা নয়, তো পরিমাণ মতো এখানে চিনি দিয়ে দিলাম। আর দেব লবণ। আর কিছুক্ষণ কষিয়ে নেব, তারপরে এর মধ্যে দিয়ে দেবো মাছের ভেজে রাখা মাথাগুলো। এবার মাছের মাথাগুলো দিয়ে দিলাম। মাছের মাথাগুলোকে ভেঙে দিয়েছিলাম, আর হয়ে গেছে, কষানো হয়ে গেছে। তো এবার ডালটাকে, সেদ্ধ করে রাখা ডালটাকে এর মধ্যে অ্যাড করব।
দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার এটা একটু ফুটতে দেবো কিছুক্ষণ, তারপরে এটাকে আর কি অফ করব। তার আগে একটু মশলা দেবো, কি মশলা দিচ্ছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। কালার দেখে বুঝতেই পারছো যে ডালটা মানে কালারটা খুব সুন্দর এসেছে আর কি। তো মশলা বলতে একটু ভাজা মশলা দেবো, জিরে আর ধনে। তো এটা দিলে টেস্ট আরও বেশি ভালো হয়। গরম মশলা যেহেতু গোটা গরম মশলা দিয়েছি, তাই লাস্টে আর গরম মশলা গুঁড়োটা আমি দেবো না। আর অল্প একটু ঘি ছড়িয়ে নামাবো। ডাল হয়ে গেছে, তো আর ভাজা বলতে আলু ভাজাটাই হবে। তো তোমরা কিভাবে খাও আমি জানি না, আমি যেভাবে আলু ভাজাটা খাই না, মানে অনেকক্ষণ পর্যন্ত, মানে এখন ভাজবো আর ধরো দেড়টা দুটো পর্যন্ত বেশ একটা মুড়মুড়ে একটা ভাব থেকেই যায়। হ্যাঁ, তো আগে একটা লঙ্কা দিয়ে দিলাম, আর কিছু দেবো না। এবার আলুগুলোকে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে। এবার এটাকে বেশিক্ষণ না, ওই দু মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে নেব। আগের দিনের মাছ ছিল, তো আলাদা করে আর অন্য কিছু রান্না করতে হলো না, শুধুমাত্র ডাল করলাম আর ভাজাটা বসিয়েছি। তখন তোমাদের দাদা ভাইয়ের জন্য এখন টিফিনটা রেডি করছি। আর এদিকে স্যালাডটাও রেডি হয়ে গেছে, তো অফিসে গিয়ে স্যালাডটাই খাবে আর কি, ওটাও রেডি করে দিলাম। হালকা একটু সেদ্ধ হয়েছে, এবার ঢাকনাটা খুলে দিলাম। এবার এইভাবেই একদম পুরো গ্যাস কমিয়ে দিয়ে ভাজবো, মানে লাল হয়ে যাওয়া পর্যন্ত ভাজবো। টাটা।
হুম, কুড়িটি টাকা দিন, কুড়িটি টাকা।
এই আলু ভাজাটা ডাল দিয়ে খেতে যা লাগে না, দুর্দান্ত লাগে। মানে গরম ভাত, গরম ডাল আর এরকম গরম গরম আলু ভাজা। যদি বা আমার গরম খাবারটা একদমই পছন্দ নয়, মানে খুব গরমটা খেতে পারি না। সকালে রান্নার যে ঝামেলা ছিল সেটা মিটলো, তোমাদের দাদাভাই তো অফিস বেরিয়ে গেল। আর তারপরে আজকে আবার বৃহস্পতিবার, তো বাকি কাজ ঘরের বাকি কাজগুলো সেরে ঠাকুর পুজো দিয়ে নিয়ে তারপরেই আজকে খেতে পাবো। স্নান টান করে এসে পুজো দেওয়া হয়ে গেল। আজকে যেহেতু বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানেই সেই ছোট্ট থেকে মাকে দেখি যে বৃহস্পতিবারের দিনকে সারা বাড়িতে বেশ আলপনা দিয়ে সুন্দর করে মানে আলপনা দিয়ে তারপরে পুজো করে। তো যাই হোক, পুজো তো হয়ে গেছে, আর আমিও আলপনা দিয়েছি। খাবার রেডি, ঘি নিয়েছি একটু। আর রান্না কি কি হয়েছিল তোমরা তো দেখেইছো, মুগের ডাল মাছের মাথা দিয়ে, আর এটাতে রয়েছে আলু ভাজা, আর মাছ ছিল আগের দিনের এক পিস মাছ। সকাল থেকে যেহেতু তাড়াতাড়ি কাজগুলো সব কমপ্লিট হয়ে যায়, এবার দুপুর সময়টা আর কাটতে চায় না, তো একা একা থাকি, ওই বই পড়ে বা ওই ফোনে ভিডিও স্ক্রল করে বা নিজেদের নিজের যে ভিডিওগুলো সেগুলো রেডি করতে করতে বেশ কিছুক্ষণ সময় কেটে গেলেও তবে কিছুক্ষণ সময় না ঘুমোলেই একদমই হয় না। তো ঘুম থেকে উঠে দেখতেই পাচ্ছ স্যালাডটা সকালে আজকে খেয়েছিলাম না, পেঁয়াজ টেয়াজ দেওয়া আছে, পুজো দেওয়ার ব্যাপার থাকে সেই জন্য। তো বিকেলবেলা ঘুম থেকে উঠে ভাবছিলাম কি খাবো, তো দেখলাম স্যালাডটা রেখে দিয়েছিলাম ফ্রিজে, তো সেটা নিয়ে চলে এসেছি ব্যালকনিতে। ভীষণ পছন্দের জায়গা ব্যালকনিটা, আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই আশেপাশে মানুষজন যাতায়াত, চারপাশের পরিবেশটা দেখতে দেখতে বিকেল কেন সন্ধ্যা পর্যন্ত সময়টা আমার কিন্তু এমনি কেটে যায়। আবারও সেই রান্নাঘরেই চলে এসেছি রাত্রের খাবার করার জন্য। আজকে জানো তো সন্ধ্যা থেকে সময়টা দু তিন ঘন্টা সময় মানে পুরো বসে বসেই কেটে গেল। দু একটা ঘটনা শুনে মনটা খুব খারাপ হয়ে গেছিলো, তারপরে হয়ে গেছিলো বললে ভুল হবে, হয়ে আছে এখনও। আর তার পাশাপাশি ওই ফোন ঘাঁটতে ঘাঁটতে এমন কিছু ভিডিও সামনেখানে চলে আসে যেগুলো দেখলে এমনি মনটা খারাপ হয়ে যায়। তো যাই হোক, তো রাত্রের খাবার তো করতেই হবে, তো এসেছি। আর এখন বানাবো আগে রুটি, আর তারপরে হবে আজকে ঘুগনি। মানে মটরটা অনেক দিনই হলো সেই রাখাই ছিল, তো ভাবছি নষ্ট হয়ে যাবে, ওই জন্য ঘুগনিটাই করবো। তা আমি কীভাবে ঘুগনি করি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার অবশ্যই করব। আগে রুটিটা চলো ভেজে নিই।
প্রথমে আগে আলুগুলোকে ভেজে নেব। আমি একটু ঢাকা দিয়েই ভাজবো, তাহলে আলুটা একটু সেদ্ধ হয়ে যাবে। এটাকে পুরো সেদ্ধ করে নিয়েছি, একদম সেদ্ধ না, একটু মানে গোটা গোটা টাইপের থাকবে এরকম। তো এবার ঘুগনির জন্য মশলাটা রেডি করে নেব। মশলাতে আমি দিয়েছি, এখানে দেখতে পাচ্ছ টমেটো রয়েছে, রয়েছে টুকরো করে কাটা আদা, লঙ্কা নিয়েছি দুটো। এবার তোমরা যেমন ঝাল খাবে সেই মতো নেবে। কয়েক টুকরো রসুন, আর এখানে পেঁয়াজটা দু রকমের কুচিয়ে রেখেছি। এই যে একটু লম্বা ধরনের যেটা কুচানো দেখছো, এই পেঁয়াজটা আমি ওই মশলাটা যেটা পেস্ট করব তার সঙ্গে দেব। আর ওই যেটা কোচানো রয়েছে সেটাকে আমি ওই তেলে দিয়ে আর কি একটু ভাজার মতো, মানে একদম পেস্ট হলে না ঘুগনির আর কি এটা বেশ মানে একদমই ভালো লাগে না। তো আলুগুলো দেখো ভাজা হয়ে গেছে, দেখে বুঝতে পারছো মানে হালকা একটু লালচে লালচে ভাব এসেছে। তো এবার এগুলোকে আমি তুলে নেব। আলুটা ভাজা হয়ে গেছে। তো এবার আমি কিছু ফোড়ন দেবো তেলে, ওই তেলের মধ্যেই প্রথমে দিলাম গোটা জিরে, তার সঙ্গে দিলাম তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। গরম মশলা গুঁড়োটা খুব কমই ব্যবহার করি, গোটা গরম মশলাটাই তেলে ব্যবহার করি আমি। মশলার গন্ধটা যেই ছাড়বে তখন তার মধ্যে এবার আমি কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটাকে এবার বেশ কিছুক্ষণ ভেজে নেব। এবার মশলার পেস্ট যেটা ছিল সেটা দিয়ে দিলাম। সবাই বলে যে জিভে কামড় লাগলে নাকি মিষ্টি আসে বাড়িতে, মিষ্টি খাওয়া হয়। সন্ধ্যা থেকে মনটা খারাপ ছিল, তবে এখন এই প্যাকেটটা পেয়ে মনটা একদম ভালো হয়ে গেছে। রান্না করছিলাম আর হঠাৎ করে তার মধ্যে দেখি দরজায় নক করছে নিচে। তো কি না, তো এখানকার কাউন্সিলর মোয়া পাঠিয়েছে এবং প্রত্যেকের জন্য প্যাকেট সমেত। বেশ ভালো লাগলো। তো আমি যেহেতু চিকেন দিয়ে ঘুগনিটা করব, তাই আমি চিকেনের টুকরোগুলোকে এরকম ছোট ছোট করেই কাটিয়ে নিয়ে এসেছি। আর তোমরা যদি কেউ মাটন দিয়ে করতে চাও তাহলে মাটন দিয়েও করতে পারো। তো চিকেনটাকে জাস্ট ধুয়ে নিয়েছি, আর কিছু ম্যারিনেট করিনি। এদিকে মশলাটা আর কি কষানো হচ্ছে, তো তার মধ্যে এবার আমি অ্যাড করলাম চিনি। তোমরা যেমন চিনি খেতে পছন্দ করো সেই মতো দিয়ে নেবে। আর এবার দিলাম হলুদ।
হলুদটা একটু কমই দিলাম, কেননা এর মধ্যে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করব, আর লবণটাও দিয়ে দিলাম। আর একদম অল্প পরিমাণে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো এটা এবার একটু ভালো মতো কষিয়ে নেব, তারপর এর মধ্যে তখন চিকেনটা অ্যাড করে দেবো। মশলার তেলটা ছেড়ে এসেছে, হ্যাঁ, তো এবার আমি চিকেনটা দেবো, কেননা চিকেনটাও আমাকে বেশ কিছুক্ষণ কষাতে হবে। আর যত কষানো ভালো হয় তত কিন্তু রান্নার টেস্ট আরও বেশি হয়। মাংসটা কষানো প্রায় হয়েই গেছে, দেখতেই পাচ্ছ এখন তেল ছাড়ছে। তো এর মধ্যে এখন আমি আলুটা আগে দিয়ে দেবো। দেখো কষানো তো হয়ে গেছে, তো এইবার ওই সেদ্ধ করে রাখা মটরটা দিয়ে দেবো, জল সমেত দিয়ে দেবো। আমি দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা। তো এবার ঢাকা দিয়ে দেবো, এটা বেশ কিছুক্ষণ ফুটবে। তো একটু ভাজা মশলা দেবো এর মধ্যে, জিরে আর ধনে ভাজা গুঁড়ো আর কি, ব্যাস কমপ্লিট। ওপর থেকে জাস্ট একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়েছি। এবার সার্ভ করব।
সকাল থেকে রাত্রি পর্যন্ত ঠিক কী করি, কিভাবে কাটাই আমরা দুজনে, হ্যাঁ ঠিক সেগুলোই তোমাদের সামনে তুলে ধরলাম। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই তোমরা দেখে কমেন্টে জানিও। আর যদি ভালো লাগে, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের ভিডিও এই পর্যন্তই রইলো বন্ধুরা। তবে আজকে যে রান্নাগুলো হয়েছিল তোমাদের কার কার খুব পছন্দের সেটা কিন্তু জানাতে একদম ভুলো না। দুপুরের সকালের দিকে যে ডালটা করেছিলাম সেটাও যেমন অসাধারণ হয়েছিল, রাত্রের ঘুগনিটাও কিন্তু অসাধারণ। তবে ঘুগনির সঙ্গে রুটির থেকে আমি মুড়িটা বেশি ভালোবাসি খেতে, তাই একটা রুটি খেলেও ঘুগনি দিয়ে সেই লাস্টে কিন্তু মুড়িটাই নিলাম। তো তোমাদের সঙ্গে আবারও দেখা হবে পরের ভিডিওতে। ভালো থেকো সকলে।